বাংলায় নববর্ষের শুরুতে প্রচারের মাঝে অভিনব ভোজ, ফুচকা খেলেন ও খাওয়ালেন। প্রচারে ঝড় তুলল তৃণমূল প্রার্থী মিতালী বাগ। জানা গেছে, আজ রবিবার আরামবাগ লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী মিতালী বাগ খানাকুলের হীরাধারপুর ভগবতী তলাতে প্রচারে যান। সেখানে নববর্ষের শুভেচ্ছা বিনিময় করার পাশাপাশি গরমে টকের প্রয়োজনে ফুচকা নিজেও খেলেন, অন্যদেরকেও খাওয়ালেন। পাশাপাশি উটশেকুল মজলিসের সবার সাথে সামিল হলেন। দেখুন বিস্তারিত।
দিদি ভাই আরামবাগ থেকে আসছে না?
আরে মা, নে না, কিছু হবে না, পিসিমণি হয়, খা বাবা। খাও, খাও, খাও। আমি খাচ্ছি কিন্তু। আরে ফুচকাটা এই কারণেই খাচ্ছি, তেঁতুলগুলা জলটা আছে, টকটা
এই রোদরায় কাজে লাগবে, রোদরাতে।
মেলায় আগত সকল দর্শনার্থীদের জানাই আন্তরিক অভিনন্দন ও প্রীতি ও শুভেচ্ছা ও বুক ভরা ভালোবাসা। দেবীর কাছে সকলের জন্য মঙ্গল কামনা করছি, যাতে সকলের জীবন প্রতিটা মুহূর্ত, প্রতিটা দিন মঙ্গলময় হয়ে উঠুক। দূর দূরান্ত থেকে দর্শনার্থীদের জানাই
বাবু, আর লালু।
আন্তরিক প্রীতি ও ভালোবাসা। সকলকে শুভ নববর্ষের প্রীতি ও ভালোবাসা। আর যে সকল ভলেন্টিয়ার ভাই আমাদের মেলা কমিটির
ওনারা অনেক দূর থেকে এসছে, আরামবাগ থেকে আসছে।
নিজ নিজ দায়িত্ব পালন করার জন্য।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।